ওই মারুফা, সামনে নাকি নির্বাচন।
ভোট কিন্তু আমাকে দিবি, আমাকে না দিলে এটা দেখছিস কি? সবাইকে একটা করে গিফট দিব। এই নাসরিন, তোকে বিয়ে করেছিলাম কাপেলদের জ্বালাতন করব বলে, আর তুই এখন ভান করছিস। যা, তোর সাথে ব্রেকআপ। ওই জান্নাত, তোমার মেকআপ কিনতে কিনতে আমি এখন কোটিপতি থেকে ফকিন্নি হয়ে গেছি। ওই মামা, তাড়াতাড়ি যা।
দেখতাছস না পিছে কি আইতাছে? ধরতে পারলে সেটা ভাঙা দিবে।
আমি আগে বিমান চালাইতাম, খুব ভালো উঠতো। একদিন হুট করে বিমান ক্র্যাশ ল্যান্ডিং করলো, তারপর থেকে আমি এখন গুলিস্তানে ভিক্ষা করি। ওই ডাক্তার, এটা কি শুরু হইলো? দুনিয়াতে কেবলমাত্র আইলাম, আমার বাপে ফেসবুকে লিখছে আলহামদুলিল্লাহ বাবা হলাম। এসব দেখলে আমার গা জ্বলে। কেন মানুষকে জ্বালাতে হবে কেন? আগে ছিলাম জিম ট্রেনার, আও এখন ভাতের ভিক্ষুক। জীবনের জিপিএস নষ্ট পার, রাস্তা ভুলে গেছি, প্রেমও ভুলে গেছি।
বাবা, তুমি নাকি ভোট দেবে না? দেশে যা শুরু হয়েছে, ভোটের কি দরকার? তারা তো আগেই চাঁদাবাজির লাইসেন্স পেয়ে গেছে।
ওই ও জান্নাত, ও জান্নাত, তুমি কোথায়?
টিকটকে এখন ট্রেন্ডিং কাঁপাও।
ওই ও জান্নাত, ও জান্নাত, তুমি কোথায়? টিকটকে এখন ট্রেন্ডিং কাঁপাও। সামনে নির্বাচন, তাই এখনই আপনাদের উচিত ডিসিশন নেওয়া কাকে ভোট দেবেন। স্বৈরাচার, চাঁদাবাজ, পশ্চিমা, শালার গরু যেখানে সেখানে ঘাস খায় না, ভিআইপি গরু জরিনার মার ক্ষেত ছাড়া অন্য কোথাও খাবে না। ঘোড়াকে নিয়ে যাচ্ছি ঘাস খাওয়াতে, কিন্তু শালার ঘোড়া কিছুই বুঝি না, সখিনার ক্ষেত ছাড়া অন্য কোথাও খায় না।
ওই তুই নাকি আমার পিয়াকে হুমকি দিয়েছিস যে তুলে নিয়ে যাবি? পারলে আসিস, তোর ওই খানের দুইটা বল নিয়েই খেলবো।
বাবা,
তুমি নাকি ভোট দেবে না?
দেশে যা শুরু হয়েছে, ভোটের কি দরকার?
তারা তো আগে চাঁদাবাজির লাইসেন্স পেয়ে গেছে।
Hey baby, you are so small. What is your job?
My job, drinking milk, sleeping and shutting down everyone's Wi-Fi with my crying.
বাবা, সামনে নির্বাচন, তোমার প্রস্তুতি কি?
প্রস্তুতি কি? আর মরা লাশে ভোট দিয়ে যাবে। ওই হাল্ক, তুই নাকি আমার পিয়াকে হুমকি দিছিস? পারলে এখানে আয়, আগে দুঃখিত বল, নইলে বেবি টাইম আউট।
বাবা,
তুমি নাকি ভোট দেবে না?
দেশে যা শুরু হয়েছে, ভোটের কি দরকার?
তারা তো আগে চাঁদাবাজির লাইসেন্স পেয়ে গেছে। সামনে নির্বাচন, তাই এখনই আপনাদের উচিত ডিসিশন নেওয়া কাকে ভোট দেবেন। স্বৈরাচার, চাঁদাবাজ, পশ্চিমা।
বাবা, তুমি নাকি ভোট দেবে না? দেশে যা শুরু হয়েছে, ভোটের কি দরকার? তারা তো আগেই চাঁদাবাজির লাইসেন্স পেয়ে গেছে।
ওই ও জান্নাত, ও জান্নাত, তুমি কোথায়? টিকটকে এখন ট্রেন্ডিং কাঁপাও। ওই ও জান্নাত, ও জান্নাত, তুমি কোথায়?
টিকটকে এখন ট্রেন্ডিং কাঁপাও।
শালার গরু যেখানে সেখানে ঘাস খায় না, ভিআইপি গরু জরিনার মার ক্ষেত ছাড়া অন্য কোথাও খাবে না। ঘোড়াকে নিয়ে যাচ্ছি ঘাস খাওয়াতে, কিন্তু শালার ঘোড়া কিছুই বুঝি না, সখিনার ক্ষেত ছাড়া অন্য কোথাও খায় না।